হ্যাঁ, আজকে আমাদের এক দিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবির এমআইডিএইচ এর আন্ডারে মালদা জেলাতে অনুষ্ঠিত হতে চলেছে এবং এখানে 60 জন কৃষক, তাদের মধ্যে বেশ কিছু সেলফ হেল্প গ্রুপ থেকে এসেছেন এবং কিছু ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন থেকেও এসেছেন। তাদেরকে যে বিষয়ে আজকে ট্রেনিং দেওয়া হচ্ছে সেটা হচ্ছে উন্নত পদ্ধতিতে কিভাবে সবজি চাষ, ফল চাষ, মশলা জাতীয় ফসলের চাষ এবং সেই চাষের সাথে সাথে তাদেরকে কিভাবে বাজারজাত করা এবং সংরক্ষণ করা, তারই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর বাইরেও আমাদের বিভিন্ন এফপিআই অ্যান্ড হর্টিকালচারের যে প্রকল্প সরকারিভাবে রয়েছে, সেই সরকারি প্রকল্পগুলো কিভাবে সাহায্য পেতে পারে তারও বিষয়গুলো আলোকপাত করা হচ্ছে। এবং আজকে আমরা হেডকোয়ার্টার কলকাতা থেকে আমাদের স্পেশাল সেক্রেটারি ম্যাম এসেছেন এবং মালদা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সাহেবও উপস্থিত আছেন এবং সিআইএসএইচ এর কৃষি বিজ্ঞানী এক্সপার্টাইজ হিসাবে রয়েছেন এবং আমার যারা সহকর্মী অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ হর্টিকালচার, তারাও আজকে এই কৃষক প্রশিক্ষণ শিবিরে পার্টিসিপেট করেছেন।
এই প্রশিক্ষণে চাষিরা কতটা উপকৃত হবে?
এই প্রশিক্ষণের মাধ্যমে চাষিরা নতুন নতুন যে প্রকল্পগুলো আছে সেগুলো সম্পর্কে যখন ওয়াকিবহাল হবে, তার সাথে সাথে যে নতুন টেকনিক্স, যেমন ধরুন G9 যে ভ্যারাইটি কলা চাষ হয়, যেটা 1 বিঘা চাষ করলে আর্থিকভাবে অনেক বেশি প্রফিটেবল হতে পারে, সেই বিষয়গুলো যেমন জানতে পারছেন। বর্ষাকালে যে পেঁয়াজ চাষ করা সম্ভব সেই বিষয়গুলো জানা যাচ্ছে এবং ভার্মি কম্পোস্ট, যেটা আমার নিজস্ব যে জমি, সেই জমিতে নিজেরই তৈরি করা ভার্মি কম্পোস্ট যদি চাষ করতে পারি এবং সেটা যদি আমার জমিতে প্রয়োগ করি, তাহলে জমিটা ভালো থাকবে, পরের প্রজন্ম যারা চাষবাস করবে তাদেরও সেই জমিতে ফসল ফলাতে সক্ষম হবে।